যারা ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছে তারা বুঝতে পারবে যে এটা জীবনের একটা অংশ, তারই কোনো ভুল ডিসিশনের জন্য বা পূর্বজন্মের কোনো কৃতকর্মের ফল হিসাবে সেই মানুষটা তার জীবনে দুঃখ দেওয়ার জন্য এসেছিল। একটা বিষয় তুমি একটু ভাবলেই বুঝতে পারবে যে এই পৃথিবীতে তোমার আগেও বহু মানুষ লাভ রিলেশনে ছিল, তারাও কাউকে না কাউকে খুব ভালোবাসতো, কিন্তু সেই মানুষটা তাকে ধোকা দিয়ে, তাকে ছেড়ে দিয়ে তার জীবন থেকে চলে গেছে। যখন ওই মানুষটা তার জীবন থেকে চলে গেছে, তখন যে মানুষটা খুব ভালোবাসতো সেই মানুষটাও কষ্ট পেয়েছিল, সেই মানুষটাও হয়তো প্রত্যেক রাতে চোখের জলে বালিশ ভিজিয়েছিল, সেই মানুষটাও নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভেবেছিল, কিন্তু শেষ করেনি। আর সব থেকে বড় কথা, সেই সব মানুষ যদি নিজের জীবন শেষ করে দিত তাহলে আজকে হয়তো কখনো কোনো মানুষ কাউকে ভালোবাসতো না। কারণ তোমার আগে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছিল আর তারা ধোকার শিকার হয়েছিল। তাদের জীবনেও সেই কষ্টকর পরিস্থিতি এসেছিল, কিন্তু তারা সেই পরিস্থিতিটাকে স্বীকার করেছিল, সেই পরিস্থিতিটা কাটিয়ে তোলার চেষ্টা করেছিল এবং একটা সময়ের পর তাদের জীবনে আবার অন্য আর একটা মানুষ এসেছে এবং সেই মানুষটার দ্বারা সে তার নিজের লাইফটাকে যেমন ভালো করতে পেরেছে, ঠিক তেমনই সে ওই মানুষটার লাইফটাকেও আরও বেটার তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছিল। একটা সময়ের পর দুজনেই ভালো থেকেছে। তাই আমাদের জীবনে ভুল মানুষ আসতেই পারে, আমাদের জীবনে এমন কোনো মানুষ আসতেই পারে যে মানুষটা আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এসেছে। এই মানুষটা আমাদের পূর্বজন্মের সাথে কানেক্টেড কোনো মানুষ হতেই পারে, বা হয়তো আমাদের এই জীবনেরই কিছু ভুল ডিসিশনের জন্য আমাদের জীবনে এসেছে। সেটা আমাদের সোলমেট কানেকশনও হতে পারে, আবার হতে পারে এমন একজন মানুষ আমরা চুজ করেছি ভুল করে, যে মানুষটা শুধুই কষ্ট দেবে, তাই না? কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের জীবন শেষ করে দেব। আমি কি বললাম, আগেও বহু মানুষ রিলেশনশিপে ছিল, তারাও ধোকা পেয়েছে, কিন্তু তারা পরে অন্য কোনো মানুষকে নিয়ে সারা জীবন সুখে থেকেছে। তাই আমার কাছে যেসব মানুষজন কমেন্ট করছে, দাদা আমি আমার ভালোবাসার মানুষকে ফিরে না পেলে নিজের জীবন শেষ করে দেবো, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, শুধুমাত্র ওই মানুষটার জন্য যদি তোমাকে জীবন শেষ করে দিতে হয় আর এই ধরনের চিন্তা যদি তোমার মাথায় আসে, তাহলে তুমি সত্যিই খুব দুর্বল মানুষ, তুমি ইম্যাচুর মানুষ। ম্যাচুরিটির 1%ও তোমার মধ্যে এখনও গেন হয়নি, তুমি গেন করতে পারোনি এবং হয়তো তুমি মরে গিয়েও শান্তি পাবে না। ইয়েস, আর যদি তুমি বেঁচে থাকো তাহলেও তুমি সারা জীবনে আরও বেশি কষ্ট পাবে। আজকের ভিডিওতে যে কথাটা বলছি ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে নাও।
আমাদের জীবনে এরকম অনেক মানুষ আসবে যাবে, কিন্তু আমাদেরকে জীবনটাকে ঠিক রাখতে হবে। ভগবদ্গীতা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আত্মহত্যা মহাপাপ। এটাকে আমিও মহাপাপ বলে মনে করি। ভগবান তো বলছেনই, ভগবানের কথা আমি 100% মানি, কিন্তু আমিও কেন মনে করি একটু বিশ্লেষণ করি। দেখো, একটা মানুষ যখন জন্ম নেয় তখন জন্ম দিতে গিয়ে তার পিছনে বহুজনের হাত থাকে। তার বাবা মায়ের তো হাত রয়েছেই রয়েছে, স্বয়ং ঈশ্বর কৃপা করছেন, তার সাথে সাথে পরিবারের অনেক মানুষ থাকে যারা সেই বাচ্চাটিকে এই পৃথিবীতে আনার জন্য অনেক রকম চেষ্টা করেন। বাচ্চাটিকে মানুষ করার পিছনেও তার বাবা মায়ের সাথে সাথে আরও অনেক মানুষের এখানে ভালোবাসা জড়িয়ে থাকে। বহু মানুষ সেই বাচ্চাটার ওপরে কিছুটা হলেও এক্সপেকটেশন রাখেন যে এই বাচ্চা বড় হয়ে এটা হবে সেটা হবে, আমাদেরকে ভালো রাখবে, আমরা সবাই মিলে একসাথে ভালো থাকবো। তাহলে একটা মানুষ যদি হুট করে হেরে যায়, নিজের জীবনটাকে শেষ করে দেয়, তাহলে এই মানুষটা শুধুমাত্র ভগবানের আজ্ঞা পালন করছে না তেমন নয়, ভগবানের কাছে সে অবশ্যই দোষী, কারণ সে এই শরীরটাকে নিজে থেকে আনতে পারেনি। এই শরীরটা ঈশ্বরের কৃপায়, মা বাবার দয়ায় এবং বহু মানুষের ভালোবাসার জন্য সে পেয়েছে। তাই এই শরীরটাকে শেষ করে দেওয়ার কোনো অধিকার তার নেই। বোঝা গেল? একটা বাবা মা অনেক কষ্ট করে একটা ছেলেকে বা মেয়েকে মানুষ করে, তাদেরও এক্সপেকটেশন থাকে। এক্সপেকটেশন যদি নাও থাকে, আশা হয়তো নেই, কিন্তু তুমি একবার ভেবে দেখো, যখন তুমি বাবা মায়ের জায়গায় থাকবে তখন তোমার ছেলে যদি আত্মহত্যা করে, একটা 18 বছর 20 বছর 25 বছরের ছেলে যদি আত্মহত্যা করে বা একটা মেয়ে যদি আত্মহত্যা করে, তাহলে তোমার কেমন লাগবে? তুমি বেঁচে থাকতে পারবে তো? পারবে না। তাই এই ধরনের চিন্তা যাদের মাথায় আসছে তাদেরকে আমি বলতে চাই, তোমার আগেও বহু মানুষ ভালোবেসেছিল, তারাও কষ্ট পেয়েছিল, কিন্তু পরবর্তীকালে তারা অন্য মানুষের সাথে ভালো আছে। এবং আমি 100%, 200% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমিও ভালো থাকবে। হ্যাঁ, এই সময়টাতে তোমার মনে হবে যে আমি যে মানুষটাকে ভালোবেসেছি ওই মানুষটাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ওই মানুষটাই সব থেকে ভালো মানুষ, ওই মানুষটাই আমাকে ভালো রাখতে পারবে, ওই মানুষটার কাছেই আমি যত সুখ পাবো। কিন্তু এই সব কিছু চিন্তাধারা চেঞ্জ হয়ে যাবে আগামী 1 বছর থেকে 1.5-2 বছরের মধ্যে। শুধু একটু সময়ের অপেক্ষা, একটু সময় ধৈর্য ধরো, একটু সময় নিয়ে ধৈর্য ধরো। একটা সময়ের পর এই সব কিছু ভুলে যাবে এবং তোমার এই যে ভুলভাল ডিসিশন, এর উপরে নিজেরই হাসি পাবে। একটা সময়ের পর তোমার মনে হবে, যদি আমি আত্মহত্যা করতাম, যদি আমি নিজের শরীরকে শেষ করে দেওয়ার চেষ্টা করতাম, তাহলে আমি কত বড় পাপী হতাম, আমার এটা করা উচিত একেবারেই হতো না, এমনটাই মনে হবে। কিন্তু তার জন্য তোমাকে বেঁচে থাকতে হবে, তার জন্য তোমাকে ভালো থাকতে হবে, তার জন্য পরিবারের মানুষগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। তোমার একটা দায়িত্ব রয়েছে, একটা কর্তব্য রয়েছে। এমনি এমনি কোনো মানুষ বা কোনো প্রাণী এই পৃথিবীতে জন্ম নেয় না, তার জন্ম নেওয়ার পিছনে কারণ থাকে, সেই কারণটাকে ফুলফিল করতে হবে। ভগবান চান তুমি কিছু করো। মা বাবার দয়ায়, ভগবানের কৃপায় তুমি যে শরীর পেয়েছো, সেই শরীরটাকে হুট করে একটা মানুষের জন্য নষ্ট করে দেওয়ার জন্য নয়। যদি নষ্ট করে দাও, তাহলে ভগবান যে মানুষটাকে তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে চুজ করে রেখেছেন, সেই মানুষটাকেও তুমি আর পাবে না। তাই তুমি জানতে পারবে না যে ভালোবাসা কতটা সুন্দর, তুমি জানতে পারবে না যে একটা মানুষ তোমাকে কত ভালো রাখতে পারে। বোঝা যাচ্ছে? নিজের বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে, পরিবারের মুখের দিকে তাকিয়ে, অন্যান্য বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কথা ভেবে, আমি এই যে কথাগুলো বলছি আমার কথা ভেবে, আমাকে দাদা হিসেবে মেনে নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। যাদের মাথায় এই ধরনের উল্টো পাল্টা চিন্তা ঘুরছে, তারা একটু সময় নিয়ে ভাবো, জীবনটাকে অ্যানালাইজ করার চেষ্টা করো। শুধুমাত্র তোমার জীবনে এমন কষ্ট এসেছে তেমন নয়। আরও একটা কথা তোমাকে মাথায় ঢুকিয়ে দিই, এই জীবনে আমরা যা কিছু কষ্ট পাচ্ছি সব কিছুই আমাদের জীবনের একটা অংশ। কিছু না কিছু ভালো হওয়ার জন্যই এই কষ্টগুলো ভগবান দেন, এটা মাথায় রাখতে হবে। কারণ ভগবানের পরীক্ষা সারা জীবন ধরেই চলে, আর সেই সব পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। সেই উত্তীর্ণ হওয়ার ক্ষমতাও ভগবান নিজেই দেন, কিন্তু সেই ক্ষমতা আমরা নিতে পারি না, আমরা বুঝতে পারি না, আমরা ভগবানকে ফিল করতে পারি না। ইউনিভার্সের দিকে তাকিয়ে দেখো, আমরা খুবই নগণ্য মানুষ, আমাদের তেমন কোনো ক্ষমতা নেই, সবই সৃষ্টিকর্তার দান। সেই পরমেশ্বর আমাদেরকে সেই ক্ষমতা দিচ্ছেন বলে আমরা ভালো আছি, বেঁচে আছি। তাহলে সেই পরমেশ্বরকে উপেক্ষা করে নিজের জীবনটাকে শেষ করে দেওয়াটা খুবই জঘন্য কাজ হবে। আমি আবারও বলছি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি, তোমার জীবনে ভালোবাসা আসবে, তোমাকে ভালো রাখার জন্য কোনো মানুষ আসবে, এবং তখন তুমি হয়তো এই ভিডিওর নিচে, এই ভিডিওটাকে খুঁজে খুঁজে নিচে এসে কমেন্ট করে যাবে, দাদা তুমি ঠিক বলেছিলে। আর যারা আজকেই ডিসিশন নিতে পারবে যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলছো, আমার ভালো রাখার দায়িত্ব, নিজেকে ভালো রাখার দায়িত্ব আমার নিজের, আমার পরিবারের ভালো রাখার দায়িত্ব আমার। এটা যে কমেন্ট করতে পারবে সে নিজে ভালো থাকবে, নিজের পরিবারকে ভালো রাখবে। কারণ ছোটোবেলায় আমরা পড়েছিলাম না যে লিখে লিখে পড়তে হয়। যদি কোনো একটা বিষয়কে মাথার মধ্যে ঢোকাতে হয়, ব্রেনের মধ্যে ফিক্সড করতে হয়, তাহলে সেটাকে লিখতে হয়। ম্যানিফেস্টেশনের অনেক টেকনিকেও আমি এটা বলেছি যে লিখে লিখে ম্যানিফেস্টেশনগুলোকে পূরণ করার চেষ্টা করো। আজকের কমেন্টে তুমি এটা লেখো, দাদা তুমি ঠিক বলছো, নিজেকে ভালো রাখার দায়িত্ব আমার, আমার পরিবারের ভালো রাখার দায়িত্ব আমার। এই তিনটে লাইন যে লিখবে সে সত্যিই আগামী দিনগুলোতে নিজেকে ভালো রাখতে পারবে, নিজের পরিবারকে ভালো রাখতে পারবে। তো কমেন্ট করো, ভিডিওটি অবশ্যই শেয়ার করো। এই ভিডিওটি শেয়ার করলে কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিতে পারবে। যারা ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছে তারা বুঝতে পারবে যে এটা জীবনের একটা অংশ, তারই কোনো ভুল ডিসিশনের জন্য বা পূর্বজন্মের কোনো কৃতকর্মের ফল হিসাবে সেই মানুষটা তার জীবনে দুঃখ দেওয়ার জন্য এসেছিল। ঠিক আছে? সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে আমি ভালো কিছু শেখানোর চেষ্টা করি, নিজের জীবনটাকে শুধরে নেওয়ার চেষ্টা করা। তো চ্যানেলটার সাথে জুড়ে থাকো। তোমার জীবনে কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা নিচে কমেন্টে বলতে পারো এবং আমার সাথে ফ্রি লাইভ সেশন জয়েন করে ডিসকাসও করতে পারো। প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো ওই দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।